Mohammed Selim এবং হুমায়ুন কবিরের সাক্ষাৎকার নিয়ে যারা এত আলোচনা করছেন, তাদের কি 2011 সালটা মনে আছে? এই সালটা শুধু ক্যালেন্ডারের পাতা নয়, এটা বাংলার রাজনৈতিক ইতিহাসে একটা মোড় ঘোরানো অধ্যায়। সেই সময় কি হয়েছিল আজ অনেকেই সুবিধা মতো ভুলে যেতে চাইছেন। 2011 সালে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বিজেপি, আরএসএস, জামাতে উলেমা হিন্দ, নকশালপন্থী ধারা, অতি ডান, অতি বাম, সুবিধাবাদী বুদ্ধিজীবী এবং সুশীল সমাজ কে ছিল না? সবাই হাতে হাত রেখে শুধু মিটিংই করেনি, ভোটেও লড়েছিল, একই মঞ্চে দাঁড়িয়েছিল, একই স্লোগানে গলা মিলিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, যা করেই হোক বামফ্রন্ট সরকারকে উৎখাত করতে হবে। সেই সময় না আদর্শ দেখেছে, না ধর্ম দেখেছে, না রাজনৈতিক শুদ্ধতা দেখেছে। তখন কেউ কিন্তু বলেনি ও বিজেপির সঙ্গে কেন, ও আরএসএস সঙ্গে কেন, ও জামাতের সঙ্গে কেন, কারণ তখন লক্ষ্য ছিল ক্ষমতা। আজ প্রশ্নটা হলো, সেই ইতিহাস জানা সত্ত্বেও আজ কেন এত হইচই? আজ Mohammed Selim আর Humayun Kabir একটা রাজনৈতিক সাক্ষাৎ করলে কেন এমন প্রতিক্রিয়া, কেন এমন ভাবে দেখানো হচ্ছে যেন সেলিম সাহেব কোনো ব্যক্তিগত স্বার্থে, কোনো গোপন সমঝোতায় বা ক্ষমতার দর কষাকষিতে বসেছেন? এখানেই আসল সমস্যা। আচ্ছা, হুমায়ুন কি কোনো সন্ত্রাসী না জঙ্গি? আর যদি হুমায়ুন সন্ত্রাসী হয় তবে কবে থেকে? 2011 সালে তো কংগ্রেস থেকে বিধায়ক হলেন, তার কিছুদিন পর দল পরিবর্তন করে তৃণমূলে গেলেন, তারপর 2019 সালে রাষ্ট্রবাদী মুসলমান হয়ে বিজেপির হয়ে লোকসভায় মুর্শিদাবাদ থেকে ভোটে লড়লেন, তারপর লোকসভায় হেরে গিয়ে আবার কংগ্রেসে ফিরলেন, তারপর আবার কংগ্রেস ছেড়ে তৃণমূলে গিয়ে 2011 বিধানসভায় ভোটে লড়ে ভরতপুর থেকে বিধায়ক হলেন, এখন পর্যন্ত বিধায়ক আছেন। তাহলে আমার প্রশ্ন, সন্ত্রাসবাদী কখন হলেন উনি? যখন কিনা নিজের দল তৈরি করে মসজিদের ঘোষণা করলো। আচ্ছা, একটা ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের দেশে যদি মসজিদ করা সন্ত্রাসী হয়, তাহলে সরকারের টাকায় একের পর এক মন্দির করা মমতা ব্যানার্জি এবং স্বঘোষিত মুসলমানদের পার্টি মিমের সঙ্গে জোট বেঁধে মহারাষ্ট্রের পৌরসভা ভোটে লড়া বিজেপি কি করে দেশভক্ত হয়? দয়া করে সেই বিষয়টা একটু বলবেন। যারা আজ এই সাক্ষাৎকে নিয়ে ছিছি করছেন, তারা ইচ্ছাকৃতভাবে রাজনীতি আর ব্যক্তিগত স্বার্থকে গুলিয়ে ফেলছেন। মোহাম্মদ সেলিমের রাজনীতি ব্যক্তিগত স্বার্থের রাজনীতি নয়, এটা ইস্যু ভিত্তিক রাজনীতি। আর হুমায়ুন কবিরের সঙ্গে সাক্ষাৎ কোনো ব্যক্তির সঙ্গে নয়, এটা একটা সামাজিক রাজনৈতিক বাস্তবতার সঙ্গে আলোচনা। আজ বাংলার পরিস্থিতি কি? প্রশাসনিক দুর্নীতি, গণতন্ত্রের সংকোচন, ভোটাধিকার লুণ্ঠন, বিরোধীদের উপর দমন, সাধারণ মানুষের কণ্ঠরোধ। এই পরিস্থিতিকে এক শব্দে বললে বলতে হয় অপশাসন। এবং এই অপশাসন দূর করতে যদি কথা বলতে হয়, যদি আলোচনা করতে হয়, যদি ভিন্ন রাজনৈতিক ধারার মানুষের সঙ্গে বসতে হয়, সেটাকে যদি ষড়যন্ত্র বলা হয়, তাহলে রাজনীতির মানে আর কি থাকে? একটা প্রশ্ন সোজা সাপটা করে করি, 2011 সালে যারা বামফ্রন্ট হটাতে বিজেপি, আরএসএস, কংগ্রেস, জামাত, নকশাল সবাইকে একসাথে আনতে পারলো, আজ তাদের কি কোনো নৈতিক অধিকার আছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক সাক্ষাৎকে কুলসিত করার? রাজনীতি মানে নিজের গণ্ডির ভেতর বসে শুদ্ধতার সার্টিফিকেট বিলানো নয়। রাজনীতি মানে সমাজের বাস্তবতার সঙ্গে কথা বলা, মানুষের প্রতিনিধির সঙ্গে কথা বলা, অপশাসনের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে যুক্ত করা। Mohammed Selim হুমায়ুন কবিরের সাক্ষাৎ কোনো ক্ষমতার সমঝোতা নয়, কোনো ভোটের দর কষাকষি নয়, কোনো গোপন চুক্তিও নয়। এটা হলো এই রাজ্যের অপশাসনের বিরুদ্ধে একটা রাজনৈতিক আলোচনা। যারা এটাকে ভয় পাচ্ছে, তারা আসলে কি ভয় পাচ্ছে? মানুষ যদি প্রশ্ন করতে শেখে, মানুষ যদি বিকল্প ভাবতে শেখে, মানুষ যদি ঐক্যবদ্ধ হতে শেখে। শেষে একটা কথা স্পষ্ট করে বলি, 2011 সালে যারা হাত ধরে লড়াই করেছিল, আজ তারা যদি নৈতিকতার কথা বলে, তাহলে ইতিহাস হাসবে। আর যারা আজও শ্রেণী, গণতন্ত্র আর মানুষের অধিকারের কথা বলে বলে আলোচনা চালিয়ে যেতে চাই, তারাই রাজনীতির আসল উত্তরাধিকারী। মুখ নয়, নাটক নয়, ইতিহাস দেখুন, শ্রেণী চিনুন, অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।